হ্যালো এভরিওয়ান,
পুরী গেলাম আর কেনই বা এত খরচা করতে হলো।
পুরীতে গিয়ে কী হারে আমি মুখের বারোটা বাজিয়েছি সেটা আমার ইউটিউব চ্যানেলে লং ভিডিও দেওয়া আছে, সেখানে পেয়ে যাবে।
ছুটতে হচ্ছে দিশাদের স্কুলে।
ঠিক এই রোদ্দুরে আমাকে এখন দিশাদের স্কুলে ছুটতে হচ্ছে, কারণ ওদের গরমে ছুটি পড়বে, তার আগে একটা মিটিং ছিল। তো সেখানে গিয়ে তো আমি অবাক, মানে আমার ছোট্টবেলার বন্ধু দিশাদের স্কুলে চাকরি পেয়েছে, মানে ওর চাকরি পাওয়ার কথাই ছিল, ও এরকমভাবেই পড়াশোনাটা করেছিল।
বাড়ি
তো যাই হোক, ওর সাথে দেখা হলো না, কারণ ও মিটিংয়ে ব্যস্ত ছিল, পরে আমি দেখা করে নেব।
গিয়ে কিছু কাজ আছে, তার আগে খাবো, দিশাকেও খাওয়াতে হবে, তারপর আমি বেরোবো, আমার একটা আরেকটা কাজ আছে।
স্কুলে গিয়ে বেশ ভালোই লাগলো, কারণ কোনো বন্ধু যদি মানে তার জার্নিংয়ে সাকসেসফুল হয় তার কার না ভালো লাগে, আমার তো বেশ ভালোই লাগে।
দাদাকে এ করো, আমি এসে এ করবো, ঠিক আছে?
তারপর এখানে স্নান টান করে দিশা একদম ওর গপু ভাইদের নিয়ে বসে গেছে পুজো করতে, আর আমি বেরিয়ে পড়েছি আমার কাজে। হ্যাঁ, কাজে তো বেরিয়েছি, যেটার জন্য বেরিয়েছি সেটা না নিয়েই ভুলে গেছি, মানে নিয়ে যেতেই ভুলে গেছি। তো তারপরে দিশা আমাকে এখানে ফটো টটো তুলে পাঠিয়ে দিচ্ছে। তো যাই হোক, আমার কাজ হয়ে গেছে। আর এই রোদ্দুরে আমি আর গাড়ি নিয়ে বেরোইনি, আর সানগ্লাসও নিয়ে বেরোইনি, কারণ অলরেডি আমার তিনটে সানগ্লাস মিসিং, একটা পুরীর ঢেউতে আমার দুটো সানগ্লাস নিয়ে পালিয়েছে। তো আবার আমাকে ধর্মতলায় যেতে হবে। আর এই রবিবার তো এই জায়গাটা ফাঁকা দেখতে পাচ্ছ, আগের রবিবার যে কি অবস্থা ছিল সে একমাত্র আমিই জানি, মানে আমার বাড়ির ছাদে আমাকেই উঠতে দিচ্ছিল না, এরকম একটা ব্যাপার। তো তারপরে আমি একটু ফলের জুস খেয়ে নিলাম, তারপরে বাড়ি চলে এসেছিলাম, এখানে সবার জন্য নিয়ে নিয়েছিলাম, অনেকটা লেট হয়ে গিয়েছিলো। তো রান্না বান্না করেই বেরিয়েছিলাম, মানে সকাল থেকে যেহেতু জানি যে একের পর একটা কাজ আছে, তো সব কাজ গুছিয়ে গিয়েছিলাম। এখন যাবো, গিয়ে স্নান করবো, খাবো, আর তখনও গিয়ে দেখছি এরকম অবস্থা।
কি করছিস? আমি বলছি মালা বানানো শিখে গেছো, এবারে আমি ইস্কনে দিয়ে আসবো, নয় মায়াপুরে দিয়ে আসবো। কোথায় যাবি? ইস্কন যাবি কি বৃন্দাবন যাবি, কোথায় যাবি বল?
বৃন্দাবন।
বৃন্দাবন, ঠিক আছে। আরে আমার চশমাগুলো সব ভেঙে আছে। গরমে কুচুকে নুন চিনির জল খাওয়াচ্ছে
আমাদের
না, আমাদেরও করে রাখে, ওই জন্য আজকে আমি আনলাম। খেয়ে নাও জুসটা। বুদ্ধিটা দিল শুনি, আমি তো ছিলাম না, কে কে বুদ্ধিটা দিল?
হুম, জানি না।
গোপাল দাদা তোর কানে কানে বললো আমার জন্য মালা বানাতে হবে।
হ্যাঁ, তুমি তো আনোনি।
হুম, আরে আমি তো ওই বেলমালা এনেছিলাম, ওই তো এদের পরিয়েছিস।
হ্যাঁ, ওই যেই সেই আর একটা ফুল হয় না, পার্পেল পার্পেল, ওই ফুলটা কেন আনোনি শিব ঠাকুরের জন্য?
হুম, পার্পেল পার্পেল, আচ্ছা। আরে কি কি নামটা ভুলে যাচ্ছি, আমি ভুলে যাচ্ছি। ঠিক ঠিক, পার্পল পার্পল ফুলটা আমি ভুলে গেলাম।
তার জন্য।
আকন্দ, আকন্দ,
হ্যাঁ, ওই ফুলটা কেন আনোনি?
ওই মালা, ওই মালাটা আনিস বলে তাই তুই শিব ঠাকুরকে এই মালাটা দিয়ে দিয়েছিস।
মানে বড় রাধাকে, বড় রাধা রানী আর বড় গোপাল দাদাকে এই মালাটা পরালাম না, আর ওই ওই মালাটা ভাবলাম এই মালাটাকে শিব ঠাকুরকে পরিয়ে দিই, আর এই তুলসী মালাটা বানিয়ে দিই
তুলসী মালাটা কার জন্য?
বড় দাদাদের জন্য।
বড় দাদাদের জন্য। আচ্ছা ঠিক।
এবারে দিশা বৃন্দাবন চলে যাবে, মালা বানানো শিখে গেছে।
তারপর স্নান করে গোপালকে ভোগ টোগ দিয়ে নিজে খেয়ে তারপরে একদম ঘুমিয়ে গিয়েছিলাম। আর এদিকে দিশার পড়া হয়ে গেছে, তো তারপরে আমাকে আবার বেরিয়ে যেতে হয়েছিল দিশার পড়া হয়ে যেতে। তো আমি চলে এসেছিলাম একটা কাজে, মানে দিশাকে নিয়েই, দিশারই একটা কাজে। তো এখানে চলো এবারে একটু কিছু খাওয়া যাক, কারণ অনেকক্ষণ কিছু খাওয়া হয়নি। তো চলে এসেছিলাম মিয়ামরে, এখানে একটু পেট পুজো করে চলে এসেছি অন্নপূর্ণা মন্দিরে। হ্যাঁ, অনেকদিন পর যেহেতু কান্দুলে আসছি, আর এই মন্দিরটা আসবো না সেটা হতেই পারে না। তো দিশাকে নিয়ে চলে এসেছি, তো এখানে অনেকক্ষণ ছিলাম। তারপরে চলো এবারে বেরিয়ে যেতে হবে। আর তোমাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে মন্দিরটা দেখে দিচ্ছি, কারণ যারা আন্দুল সাঁকরাইলে থাকে এই মন্দিরটা নতুন করে দেখানোর কিছু নেই। তো তারপর চলে এসেছি সমর্পিকাদির কাছে। এখানে বললাম আমি নিজের কাছে খুব দামি, সে আমার যার গায়ের রং যেরকমই হোক না কেন, কারণ আমি খুব খুশি। আর অনেক মানুষ আমাকে বলছে যে গিয়ে পুরীতে গিয়ে তুই পুরো মুখটাকে ট্যান ফেলে দিয়েছিস। আমি সত্যি করে বলতে স্কিনের যত্ন একদমই নিই না। আগে মানে চুলটাকে ঠিকঠাক রাখতাম, যে থেকে চুলটা আমার গেছে উঠে সে থেকে আমি আর না নিজের চুলের যত্ন নিই আর না স্কিনের তো নিই না। মানে আমার বোন, আমার বন্ধুরা, দিশার ম্যাম বলে বলে আমাকে দিদি এটা করো ওটা কর, মানে বলে বলে করায়। তো এখানে চলে এসেছি দিদির কাছে। তো অনেক সবাই বলেছিল যা মুখটাকে একটু গিয়ে ফেসিয়াল করে। আর সর্বপ্রথম আরেকটা কথা বলি, আমি ফার্স্ট টাইম পার্লারে এসে ফেসিয়াল করাচ্ছি। হ্যাঁ, মানে আমি এমন একটা মেয়ে যে স্কিনের যত্ন একদমই নিই না, মানে যা ভগবান দিয়েছে সেটাকেই চালানোর চেষ্টা করি, একদম রূপচর্চা করি না। যা আছে আমি মনে হয় ঠিক আছে, একদম পারফেক্ট আছে, নিজের কাছে নিজে খুব দামি। তো তারপরে এখানে সমর্পিকা দিদি একটা লম্বা বিল বানিয়ে আরও কিছু দিদি বললো এইগুলো নিয়ে যা, চুলটাকে ঠিক কর, কারণ সত্যি আমার চুলটাকে দেখে আর নিজের প্রচণ্ড খারাপ লাগে।
পুরী গেলাম আর কেনই বা এত খরচা করতে হলো।
লাইফে প্রথমবার স্কিনের জন্য এত টাকা ধুয়ে চলে এলাম, মানে তারপরে এসে দেখছি বাড়িতে তালা পড়ে গেছে। তারপরে শুভজিৎ পাজাকে ফোন করলাম। আর দেখা হচ্ছে আমার অন্য কোনো ভিডিও, ততক্ষণ টাটা। আর ভিডিও এতক্ষণ দেখার জন্য অনেক অনেক thank you.